এত সুন্দর কালার এটার, জাস্ট কাস্টমার পাগল হয়ে যাবে রে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। ফাটাফাটি দুইটা ড্রেস দেখাবো আজকে, একেবারে ফাটাফাটি এথনিকের hit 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 কোটগুলো একসাথে দেখাই দিব আপা। আমি জানি না কোনটা রেখে কোনটা নেবেন, চাইলে একসাথে দুইটা নিয়ে নিতে পারেন। এটা হলো আমাদের পার্পল কালারের মধ্যে আর এটা হলো আপা মেরুন কালারের মধ্যে। সো বিসমিল্লাহ বলে স্টার্ট করবো। আজকে হিউজ লাইভ হবে আমাদের ইনহাউস প্রোডাকশনে, দুইটা লাইভ যাবে আজকে। কারখানার নতুন সালোয়ার কামিজ আসছে, একদম রেডি টু ওয়্যার, স্টিচ করা, আনারকলি থাকবে, আরো কি কি থাকবে আমি বলে দিচ্ছি। জয়েন হয়ে গেলাম চ্যানেল থেকে। চ্যানেল মেম্বার কারা একটু সাড়া দিবেন আমাকে। চ্যানেল মেম্বার যারা আছেন কষ্ট করে একটু সাড়া শব্দ দেন যে লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। তো চলেন, আল্লাহ এটার ওড়নাটা যে সুন্দর, এত সুন্দর একটা ড্রেস এটা, এটা দেখা মাত্র জাস্ট রাতে ঘুম মানে ঘুমাইতে পারবে না, এত টাইপের সুন্দর একটা জামা। আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা উইনার নিব, জানেন তো উইনারের গিফট সবাই পেয়ে যাচ্ছে। উইনার কারা কারা আছেন একটু জয়েন হয়ে যান। আমার না এটার হাতার ডিজাইনটা খুব মনোমুগ্ধকর লেগেছে অ্যান্ড ফ্যাব্রিক্স কোয়ালিটি আপা আমার টাইপের একেবারে ব্রিদেবল একটা ফ্যাব্রিক্স, হ্যাঁ খুব সুন্দর একটা ব্রিদেবল একটা মেটেরিয়ালের মধ্যে হবে। চ্যানেল থেকে জয়েন। ওয়ালাইকুম আসসালাম আপু, প্রতিদিন এত সুন্দর সুন্দর ড্রেস দেখো তো মাথা নষ্ট হয়ে যায় আপা জান, মাথা নষ্ট করার জন্যই তো এত সুন্দর কালেকশন করি আপা। আচ্ছা আপু চ্যানেল মেম্বার কারা কারা চ্যানেল মেম্বার একটু জানান আমাকে, কারা কারা চ্যানেল মেম্বার একটু জানাই। আপু পার্পলটা সুন্দর না? আর লং কামিজে করা, সাইড এরকম বর্ডার লাইন থাকবে, সুন্দর। কেমন আছে যদি জিজ্ঞেস করেন বলতে হবে ভালো, বাট অতিরিক্ত প্রেসারে আছে কাজের। আপু কেমন আছেন? খুব সুন্দর আছে আমি আপু, চ্যানেল মেম্বার অল ক্লিয়ার আপু। আচ্ছা সবকিছুর উত্তর আমি দিব এখন আপনাদেরকে ওয়ান বাই ওয়ান। রিপ্লাই কেন পাচ্ছেন না একটু ধৈর্য ধরেন। হ্যাঁ আপু আমি channel channel member all clear আপু। আপু তুমি কোন আপু? আজকে আমি সেফোরার একটা ভলিউম মাস্কারা দিয়েছি, মানে অত ভালো না, আমার নর্মাল ন্যাচারাল ইয়েটা ল্যাশটাই অনেক বেশি ঘন, যে কোনো মাস্কারা দিলেই ভালো লাগে দেখতে। আপু আমি চ্যানেল মেম্বার অল ক্লিয়ার আছে, উইনার হয়েছিলাম আপু, গিফট পাইনি। পাবেন আপু, পাবেন পাবেন, একবার করে সবাই একটু ধৈর্য নিয়ে একটু আমার সাথে জয়েন হয়ে যান। আপু ক্লিয়ার আছে, you are always looking pretty. আচ্ছা আপু চ্যানেল মেম্বার, আচ্ছা কারা কারা চ্যানেল মেম্বার একটু সাড়া দিয়ে যান। আচ্ছা আপু ওড়না পিওর কটন, নামাজি ওড়না, ওড়না শুধু কটন না নামাজি ওড়না এটা। হ্যাঁ ওড়নাটা পরে খুব আরাম পাবেন।
আচ্ছা হ্যালো আপু, channel member, thank you so much সবাইকে। তো চলেন আমরা আমার পড়াটা দিয়ে স্টার্ট করবো আজকে। আমার হেয়ারের অবস্থা খুব বাজে হয়ে আছে। আচ্ছা চ্যানেল থেকে জয়েন হলাম। আচ্ছা একদম ফার্স্ট কমেন্ট আপু আপনি করছেন নাকি আপনার? আমি দেখেন কমেন্ট করছেন আগে, বাট এখন দেখতে পাচ্ছি। আপু ড্রেস অর্ডার করলে ঢাকার মধ্যে অর্ডার কনফার্ম করার পর পাঁচ দিন ড্রেস, আপনি একটু টাইম দিবেন, একটু রাশ একটু টাইম দিবেন। আপু আমি চ্যানেল মেম্বার অল ক্লিয়ার আপু, চ্যানেল মেম্বার। আচ্ছা তো চলেন আমরা স্টার্ট করে দেই আমার পড়াটা দিয়ে। আপু এটা হলো একটা নতুন মেটেরিয়াল যেটা হচ্ছে আমাদের এই কোম্পানি প্রোভাইড করে। যার যে জায়গা থেকে ভালো লাগবে সে সেই সেই জায়গা থেকে পিক করবেন। প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, অনেক বেটার কোয়ালিটি। লাইক এথনিকের সাথে যদি এখন মানে এই প্রোডাকশনটা যদি আমি কম্পেয়ার করি তাহলে দেখা যাবে আমাদেরটাই ফার্স্টে থাকবে, এত এত ভালো কোয়ালিটির এথনিক। হ্যাঁ, সো এই ডিজাইনটা যার কাছে ভালো লাগবে, আমার না একটু কালারটা আমাকে খুব টানতেছে, মানে কালার কোয়ালিটিটা খুবই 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 আমার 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 মনের মতো হয়েছে, মানে কালারটা খুব জোস। তো এইটার ডিজাইনটা একটু দেখে নেবেন, ডিজাইন প্যাটার্ন কোয়ালিটি, আর এইভাবে একটু হাত দিয়ে ধরে দেখে নেবেন। প্রিন্টটা কিছুটা আজরাক মোটিভ দেওয়া, হ্যাঁ আজরাকের কিছু প্রিন্ট আছে, একটু দেখে নিন। এই জায়গাটা না পা আমরা কটন চিকেন কাপড় ব্যবহার করেছি, সুতি কাপড়টা মজার না, ইচিং করবে না। এই ব্যাপারটা আপনারা বুঝবেন না লাইভে, তাও আমি সুন্দর করে বলে দিই। একেবারে চিকেন কটনে করা, এখানে আবার টিস্যু ফ্যাব্রিকের উপরে এমব্রয়ডারিটা দেওয়া, কালারফুল মাল্টি টাচের, খুবই সফট। আর ইদানিং এটার আমার আমি এটার ফ্যান, যেটা বড় বড় ব্র্যান্ডেড ড্রেসের সাথে এই জিনিসগুলো দিয়ে দেয়। আপা এটা কারোর হচ্ছে নিজস্ব ডিজাইন না, হ্যাঁ এটা পাকিস্তানি ব্র্যান্ডের। আমরা করি কেন জানেন, সবাই এফোর্ড করতে পারে না। এটা নর্মালি সাড়ে সাত আট হাজার টাকা দামের একটা ড্রেস। হ্যাঁ, তো দেখা গেছে যে আমরা যদি সিমিলার কোয়ালিটি মেনটেন করে মিনিমাম একটু কস্টিং পড়ে যায়। হ্যাঁ, কোয়ালিটিটা অনেক ইম্পর্টেন্ট আপা। এরকম কয়েকদিন পরে এগুলো আরো অনেক কমেও করা যায়, ডিপেন্ড করে আপনি কোন ফ্যাব্রিক্সের উপরে কাপড়টা করছেন, মানে কি এমব্রয়ডারি দিচ্ছেন কি টেক্সচারটা দিচ্ছেন বা কি সেলাইয়ের মানটা দিচ্ছেন, ডিপেন্ড করবে আপা প্রোডাক্টের মানের উপরে। তো পাকিস্তানি এই টাইপের ডিজাইনগুলো বাংলাদেশে যে যার মতো চাচ্ছে করতেছে, কোনো সমস্যা নাই। আপনাদের যার কাছ থেকে ভালো লাগবে, ট্রাস্টেড মনে হবে বা ফিটিংস কোয়ালিটি ভালো মনে হবে, তাদের কাছ থেকে নেবেন। আমার কাছ থেকে নিতে হবে বিষয়টাও এরকম না। আপনাদের এটা ডিপেন্ড করবেন, এটা সিলেকশনটা করবেন হচ্ছে আপনারা, যে কার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, এটা এটা it's up to you. এটা আমি ছাড়া দেখা গেছে আর অন্যান্য জায়গাতেও পাবেন, মানে এই প্রোডাকশনটা একটা জয়েন্ট ভেঞ্চারের কাজ, কারণ কোম্পানি তো একা আমার জন্য প্রোডাক্ট বানাই না, রাইট? আচ্ছা ড্রেসটা খুব সুন্দর, এটা আপা ওই ওই পার্পেলটার মতো হিট হবে, হ্যাঁ। বাট আমি যেটা বলতে পারি আমাদের কোয়ালিটিটা সম্পর্কে, আমাদের কি বলে সাইজ ওয়াইজ যে আমরা ওভারলুক করে দেই, এই ব্যাপারগুলো আমি নিজে হাতে খুব ফলো করি। তো এটার মধ্যে আপা একেবারে প্রপার ভাবে এমব্রয়ডারি কটন, কটনের উপর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নিন, একটু ভালো করে দেখে নেবেন। চিকন কর্ডিং এর উপরে আপা বাটন করা আছে, নেকলাইনের গলাও হচ্ছে এটা, এটা খুবই সুন্দর একটা ডিজাইনে করা।
এইটার জাস্ট আপা কটনের ওপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজের কোয়ালিটিটা দেখেন, এখানে বাটন করা, হ্যাঁ, চিকন কর্ডিং পাইপিং করে একটু অন্যরকম আপা, হ্যাঁ, একটু যদি ফলো করে দেখেন টোটালি ডিফারেন্ট, সম্পূর্ণটা সুতার কাজ দেওয়া, মানে এটা একটা কটন কাপড়ের ওপরে দেন এমব্রয়ডারিটা করা। আর আপা ভেতরে কোনো ইচিং করবে না। আপু আমি তোমার আইব্রোজ অন্যরকম লাগছে, আপু আইব্রোজ অন্যরকম লেগেছে, আমার আইব্রোজ হচ্ছে এই টানলে এই পর্যন্ত আসে, হ্যাঁ, তো আমি সবসময় করি কি এটা ব্রাশ করে রাখি, তো আমি আবার কাট করছি কেটে জাস্ট মাথাগুলো বের হয়ে আসছে, যার কারণে এখন একটু সুন্দর লাগে দেখতে। আচ্ছা আপু আপনার অন্য দুইটা পেজের নাম বল আপু, দা ইম্পেরিয়াল আর বিন কালাম বাই মাওয়া। আচ্ছা আপু আর পাঁচ দিন পরে পুজো উইনারের গিফটটা দিলে ভালো হতো হবে, পূজা কবে থেকে একটু জানান তো আমাকে। আচ্ছা মাশাআল্লাহ আপু, আচ্ছা thank you so much. তো এইটা আপু পরে আরাম পাবেন, ব্রিদেবল। আরেকটা এটার এটার হাইলাইটিং পয়েন্ট আমি বলে দিই, পার্পেলের সাথে হাইলাইটিং পয়েন্ট হচ্ছে blue colour, matte blue colour, স্লিভের ডিজাইনটা, নেকলাইনের ডিজাইনটা অনেক সুন্দর। তো এইটা আপা thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিব। লেন্থ হবে এটা ফর্টি ফোর, স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি টু তে, কেমন? আচ্ছা এবার আমি দেখাই দিব সাইডের, এটাও কটনের ওপরে এমব্রয়ডারিটা বসানো, এখানকার কাজের কোয়ালিটি ফিনিশিং টাচ আপ গুলো একটু দেখে নিতে পারেন, কর্ডিং করা। ওরে বাবা, আচ্ছা এটার মজার বিষয় হলো কর্নারও এরকম করে প্রিন্টের ওপরে এরকম এমব্রয়ডারি কাজের কোয়ালিটি ফিনিশিং গুলো একটু দেখে নেবেন। আমরা চেষ্টা করেছি পার্ট বাই পার্ট প্রত্যেকটা কর্নারকে ড্রয়িং করতে, হ্যাঁ। অ্যান্ড আমি যখন এই প্রোডাকশনের কাজ করি আপা চোখ বন্ধ করে, আচ্ছা তিন হাজার টাকা মেরুন জামাটা আছে আপু, না আপু ওটা স্টক আউট, ওটা রিস্টকে আছে, ভেরি সুন ওটা রিস্টকে পাবেন আপু। শনিবার থেকে পূজা। আচ্ছা তো এইটার মধ্যে টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, হ্যাঁ টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, একেবারে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবে না, পেটা টোটালি আলাদা ধাঁচের কিছু। সো এটার thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত আলাদা আলাদা বডি সাইজে যাবে। ড্রেসের লেন্থ হবে ফর্টি ফোর, স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি টু তে, যেটা পিওর কটনে করা থাকবে, একেবারে কটনের উপরে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। একটু ভালো করে ফলো করে দেখে নেবেন কাজের কোয়ালিটিটা। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। Thirty eight, forty, forty two, forty four, forty six, okay. আর এটার লেন্থ হবে ফর্টি ফোর, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টু, ওকে। আচ্ছা আমি এবার প্রাইস বলবো, তার আগে আরেকটা আকর্ষণীয় অংশটা যে আমাকে দেখাইতে হবে সেটা হলো আপা একদম দামি যে প্যান্ট, হ্যাঁ দামি প্যান্টটা তো আমাকে দেখাইতেই হবে, না হলে হবে না। আচ্ছা আচ্ছা আপু শনিবার, আচ্ছা শনিবার থেকে পূজা, আল্লাহ তাহলে তো সময় নাই আর। আচ্ছা দেখা যাক কি হয়, পূজাতে দাওয়াত দিয়েন। আচ্ছা এটা হলো ডিজিটাল প্রিন্টের আপা, একটু জাস্ট দেখে নেন, মানে এই মেটেরিয়ালটা না একটু ডিফারেন্ট আপা, মানে যদি বলা চলে যারা এথনিক অরিজিনালটা ইউজ করেছেন তাদেরকে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা চিনতে পারবেন এটা সিল্ক না কটন না, এটা ফর্মুলাটা কটনে, এটা ফর্মুলা না, এটা এমন একটা ফ্যাব্রিক, এটা পিওর কটনে করা, ফর্মুলাটার টোনটা হচ্ছে সিল্কি টাইপ মনে হয়, কিন্তু খুবই ব্রিদেবল একটা ফ্যাব্রিক। মাশাআল্লাহ আপু আপনি এত আদর দিয়ে কথা বলেন, শুনতে ইচ্ছা করে, মাশাআল্লাহ। আছে, thank you so much. তো এটা গেল প্রিন্ট অ্যান্ড কালার কোয়ালিটিগুলো যদি একটু ভালো করে দেখে নেন, আমরা এই টাইপ জিনিস এর আগে পাই নাই যে এরকম একটা আজরাক প্রিন্টের সাথে আবার আরেকটা প্রিন্টের ট্রাউজার আমরা পাচ্ছি, মানে একটা অন্যরকম জিনিস না এটা, এটা এক কালারের কোনো প্রিন্ট না পা, এটা হলো এক কালারের কোনো প্রিন্ট না। পাজামার ডিজাইনটাও দেখে নেবেন, টোটালটা আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, টোটালি ডিফারেন্ট টাইপের একটা জিনিস। আচ্ছা আপু, পাকিস্তানি বাটিক ব্র্যান্ডের ড্রেসটা কি রিস্টক হবে? হ্যাঁ আপু, ওটা হবে, ওটা প্রি অর্ডার করে রাখেন, ওটা অলরেডি দুইশোর ওপরে আমাদের অর্ডার পড়েছে, ওটা প্রি অর্ডার করে রাখেন। তো এটাও গেল আপা, ডিজাইনটা ঘন করে কুচি দেওয়া। আর এইবার আমি দেখাবো আপা এটার পায়জামার ডিজাইনটা, যেটা অদ্ভুত টাইপের সুন্দর একটা জিনিস। মোস্তফা আর কি কি স্যাম্পল আছে সামনে শোকেস করেন। তো এটা দামি আছে, এটা কিন্তু কটনে করা, এটা সিল্কি মনে হলো কটন বা ইচিং বা খোঁচা লাগবে না। পাজামাটা খুব পছন্দ করবেন। এইটার সাথে ম্যাচিং করে আপা স্লিভের যে ডিজাইনটা, এখানে একটা ব্যাপার ঘটেছে, এটা ব্লুর ওপরে পার্পেল কাজ দেওয়া, এটা পার্পেলের ওপরে ব্লুর কাজ দেওয়া। তো এই ব্যাপারগুলো খুঁটিনাটি ডিজাইনার কালেকশন কেন এখনো ফ্রি হয়নি, লাইভ কেমনে দেখবো? হাই হাই রে আপা। আচ্ছা তো এইটা গেল থার্টি নাইনে। এবার ওন্নাটা দেখাই দিব। আচ্ছা আপু আট তারিখে মোস্তফা পানি খাবো, পেটে ব্যথা করতেছে, পেলাম না বন্ধে। আচ্ছা পরে বেড়াতে যাবো ভেবেছিলাম, আমার আশা কি পূরণ হবে আপু? ইনশাল্লাহ আপু। কখনো কমেন্ট করা হয়নি, রেগুলার লাইভ দেখা হয়, আপনার কথা কাজে মিল আছে। ও আপু thank you so much. অনেক সময় ভুল হয় আপু, মানুষ মাত্র, এটা স্মরণ বলবো। তো এই ব্যাপারগুলো একটু ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটু ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আচ্ছা অনেক কিউট আপু, thank you so much. তো চলেন আপু, তোমার ড্রেস বেস্ট, আমি নিয়েছি, thank you. তো এটা গেল আপনার নামাজি ওড়নাটা, অ্যান্ড এটার কোয়ালিটিটা যদি একটু আমাকে দেখাইতে হয়, কোয়ালিটি টেক্সচার, এখানে টার্সেল দেওয়া, এখানে ভাঁজ করে কাপড় দেওয়া, টোটালটা এরকম করে জাস্ট প্রিন্টার কাপড়ের কোয়ালিটি। আর এটা কিন্তু আমি সবসময় বলি আমাদের নাম্বার ওয়ান কোম্পানির ড্রেস। তো যখন এই প্রোডাকশন লাইনের আমি কাজ করি আপা, আমার কোনো কষ্ট ভয় ভীতি কিছুই কাজ করে না, মানে একেবারে ফ্রেশ কপি, একেবারে ব্র্যান্ড ভ্যালু মেনটেন করে প্রোডাক্ট বানানো হয়। আপু জামা তো পাই না, অর্ডার অর্ডার দিয়েছি অনেক, thank you so much. তো এইটা গেল আমাদের নামাজি ওড়না, ওড়নার ডিজাইনটা জাস্ট দেখেন, ওড়নার ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড প্রাইসটা আপা একই প্রাইস, এটা কোম্পানির দেওয়া প্রাইস, কারোর ঠিক করা প্রাইস না। তো এটা এক প্রকার আমাদের কাছ থেকে ডিরেক্ট আপনারা হোলসেল নেওয়ার মতো একটা প্রাইস ফিক্সড করা, কেউ চাইলেও প্রাইস কমাতে পারবে না, বাড়াতে পারবে না, এটা কোম্পানির দেওয়া একটা ফিক্সড প্রাইস। তো এটাও যাদের ভালো আপু আনারকলি আজকে দিব, ফাটাফাটি অফারে আজকে আনারকলি যাবে, আজকে জাস্ট ফাটাফাটি অফারে আনারকলি যাবে। যার কাছে যেটা, আমি তো জানি না ওগুলো আছে না স্টক আউট হয়ে গেছে।
ব্লুটা দেখি, তিন নাম্বারটা প্রথম থেকে। হুম, সামনের দুইটা তো করবো না, ঝুলা রাখছেন কেন? আচ্ছা, তো এইটা গেল। আপু প্রাইসটা বলেন, এটা দ্রুত অর্ডারটা ডান করেন। এটা যাবে আপা দু হাজার তিনশো টাকা। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র দু হাজার তিনশো টাকা। যার কাছে ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। মাত্র মাত্র দু হাজার তিনশো টাকা যাবে এই ড্রেসটার প্রাইস। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। মাত্র মাত্র দু হাজার তিনশো টাকা যাবে এই ড্রেসটার প্রাইস। এবার ঈদের আগে ঢাকার মধ্যে শোরুম চাই আপু, ইনশাল্লাহ দেখা যাক কি হয়, তাই না? সবকিছুর মালিক তো ওপর আল্লাহ, তো অবশ্যই আল্লাহ চাইলে হবে আপু, দোয়া করবেন। So thirty eight, forty, forty two, forty four, forty six ঈদের আগে ইনশাল্লাহ আপনাদেরকে একটা গুড নিউজ দিব আমরা। আচ্ছা, কথা কাজে মিল দেখেছি অলওয়েজ আপু, thank you so much আপু। আজকে কি আপু আনারকলি আজকে স্পেশাল লাইভ হবে, আজকে নতুন ফর্মুলার আনারকলি লাইভ হবে রে আপা। তো চলেন এবার আমি দেখাই দিব আরেকটা, ওটা দেখাই দিই। আচ্ছা, এটা আমি দেখাই দিই লাইভে। এবার ঈদের আগে ঢাকার মধ্যে শোরুম চাই। আচ্ছা, সো এটা দেন, এটা দেন, এটা দেন। এবার আমি ফাটাকা ফাটি আরেকটা ড্রেস পরে আসবো, ফাটাকা ফাটি আরেকটা ড্রেস। হ্যাঁ, আপনারা জাস্ট চোখ সরাতে পারবেন না। ফাটাকা ফাটি আরেকটা ড্রেস পরে আসবো, কোয়ালিটি বেস্ট। এই এই একটা লাইভ দেখলে আপনারা, আমার আমারটা কোথায় মুস্তফা, বাইরে যান। আমারটা দেখলে নাজমা এটার পিঠের কাজটা দেখান একটু, হ্যাঁ কাস্টমাররা বুঝুক যে পিঠের কাজটা কি। এটার কালার, এটা আমি একসাথে দেখাচ্ছি কেন, দুইটা কালার বোঝা যেন যায়, দুইটা দুই রকম জিনিস, দুইটা আপা দুই রকম জিনিস, কোনোটার সাথে কোনোটা মিলবে না। দুইটা আপা দুই রকম জিনিস, দুই ধাঁচের জিনিস, কোনোটার সাথে কোনোটা মিলবে না, দুইটা দুই ধাঁচের জিনিস। ওরে বাবারে বাবা, নাজমা আপা পুরো ফাটাফাটি কালেকশন এটা, এটা তো পুরাই ফাটাফাটি কালেকশন। আমি জানি না এটা স্টক আউট হলে আমি কি করব, জানি না স্টক আউট হলে কি করবো। শোনেন, হুম এটা একটু ধরেন, আমি এটা চেঞ্জ করবো। এটা জাস্ট দেখেন আপু, গিফট পাবেন, উইনার নিব, চারজনের বিল হবে দুশো টাকা কমে এই ড্রেসটার, চারজন বেশি না, কারণ এটা অলরেডি একটা স্টকটা শেষের দিকে, লাইভ না দিতেই আপা আল্লাহ রহমত না, লাইভ দেওয়া লাগে না অত খুব একটা। তো চলেন, এটার কিন্তু আপা আমি বলেই দিচ্ছি, এটার আমি বলে দিচ্ছি যে এটা কিন্তু এটা কিন্তু চারজন পাবেন দুশো টাকা কমে। আমি উইনার নিব, কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন। এখনই নাম বলে দিচ্ছি, যারা যারা নিবেন, মানে চারজন, এদের পাঁচজন না, আজকে চারজন নিব। এই ড্রেসটা দেখার জন্য ওয়েট করছিলাম আপু, আমি জানি এই ড্রেসটা দেখার জন্য, বাট এটার কোয়ান্টিটিটা খুব অল্প, যার কারণে আমরা এটা সেকেন্ড বার বা একটা এইচডি ভিডিও আপলোড করে দিয়েছি। আপনারা কি দেখেন না? দেখেন না আপনারা এইচডি ভিডিও? আচ্ছা, সো চলেন আমরা এখন এটা দিয়ে স্টার্ট করি। কালারটা আগে আমি বলবো, এই সিরিজের যতগুলো আসছে এটা বেস্ট কালার, মানে এই সিরিজের যতগুলো ড্রেস আমি দেখিয়েছি আপনাদেরকে, আপু তোমার কাছ থেকে পনেরোটা ড্রেস নিয়েছি, অনেক আরাম পাই। এইটা আমি আজকেও সারাদিন পরে বাইরে ছিলাম অ্যান্ড ওটা আমারটাই কিন্তু আমি পরেছি, সোয়েটিং হয়েছে আবার আয়রন করে দেওয়া। তো একটু জাস্ট আমি দেখাই যে এটার কোয়ালিটি ক্যাটাগরিটা। অলরেডি এটার এইচডি ভিডিও আমি আপলোড করেছি। আচ্ছা, এটা পিঠের অংশের কাজটা একটু দেখে নেন, পিঠের অংশের কাজ, it's a very stylish dress. হ্যাঁ, সেমি ফার্সি কাট, টোটালি একটা স্টাইলিশ একটা জামা আপা, এটার কোনোটার সাথে কোনোটা মিলবে না, টোটালি ইউনিক প্যাটার্নের একটা জামা। আপনাদের পেজের একটা বিশ্বস্ত page Aster lifestyle is the best. Thank you so much আপু। এটা কারা কারা অর্ডার ডান করেছেন লেখেন, আমি তাদের দুশো টাকা মেমো কমাই দিব নামগুলো বলে। আনারকলির জন্য অপেক্ষা করছি আপু, করেন না একটু, আর একটু অপেক্ষা করেন। আনারকলি কত লাগবে সব ইনশাল্লাহ। আপু আপনার সব পেজে লাভ লাইক শেয়ার ডান। আচ্ছা, এটা কারা কারা অর্ডার ডান করলেন আমাকে একটু জানাই দেন। আচ্ছা কারা কারা এটার আমার বলেন, এই ড্রেসটা এত সুন্দর, এটার কোন পার্ট আমার বেশি ভালো লেগেছে? আমার সবচেয়ে পছন্দের অংশটা হচ্ছে এটার দুপাট্টাটা। হ্যাঁ, মানে আমি আবার এই টাইপের পিওরের ওড়না খুব পরি, আর এটার মধ্যে একটা ব্যাপার আছে, এটা নর্মাল কোনো ওড়না নয়, অনেক কাজ দেওয়া ওড়নাটার মধ্যে। আপু দুইটা ড্রেস নিয়েছে, অনেক সুন্দর আর অনেক আরাম। Thank you so much আপু। আনারকলি পাবেন। তো এখানে আপা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা প্রিন্টের কাপড়, যেটা আলাদা প্যাচ ওয়ার্কের পার করে বসানো। সো এটা আমি জানি প্রাইসটা মোস্তফা আপু রেড না, এটা না মোস্তফা লাল কালার দেন একটা দেখাই, লাল দেখাই, লাল কিছু দেন, হ্যাঁ লাল দেন, আর ওই মেরুনটাও দেন, ওটার প্যান্ট দেন তাহলেই হবে, প্যান্টটা দেন, কালারটা তাহলে বুঝবেন, মিলে না কিন্তু। হ্যাঁ এটা কি কালার? এটা মেরুন কালার, এটা লাল খয়েরি কালার, এটা হলো লাল কালার। আমি এই জন্য লাইভের মধ্যে এটা অর্ডার করতে চাপো, কারা কারা অর্ডার ডান করেছেন তারা দুশো টাকা কমে পাবেন। নাম নাম অ্যানাউন্সমেন্ট করব, একটু জানাই দেন যে কারা কারা করেছেন। একটু দেখেন, এটা মেরুন কালার, এটা হলো লাল কালার, আর আমারটা হচ্ছে লাল খয়েরি মিক্সড একটা কালার। হ্যাঁ, এর থেকে আর কিভাবে আমি লাইভের মধ্যে এটার কালারটাকে এক্সপ্লেইন করব। হ্যাঁ, খুব সুন্দর একটা কালারে পাবেন, খুব দামি একটা মেটেরিয়ালে পাবেন এটা। So beautiful, so elegant, just looking like a wow. তাই আচ্ছা, এটার ডিজাইনটা দেখেন, এটা আমার ভালো লেগেছে। এটার পায়জামাটা, এটার পায়জামাটা দারুণ আপা এক কথায়। আপু একটা আনারকলি অর্ডার করেছে আজকে লাইভ দেখে, আরো একটা করব, আনারকলি দেখান। আজকে একটা আনারকলি দিব, ফাটাফাটি একটা লাইট কালারের আনারকলি, আমাদের কারখানার আনারকলি যাবে, আপনারা যেটার জন্য ওয়েট করেন। অ্যান্ড খুব অফার প্রাইসে পাবেন, ওটার কোয়ান্টিটি মোটামুটি আছে, একটা অফার প্রাইসে দেওয়া হবে। আচ্ছা, আমাদের পার্পেল আনারকলিটার কি অবস্থা? যে হোয়াইটের শেষ,
হুম,
আরো ষাট পিস আসবে, যা আসছিল একশো কত পিস যেন দিচ্ছে, আর ষাটটা পাবেন তো।
হুম।
হ্যাঁ, ওটা দুশো পিসের লট ছিল মনে হয়, ওটা মডারেটরকে বলে দেন যে ওইভাবে অর্ডারটা নিতে, আদারওয়াইজ সোল্ড বলে দিতে।
হুম।
আচ্ছা, কখন উইনার হইনি উইনার? আচ্ছা আমি বুঝলাম না আপু, আমার চারটা ড্রেস কনফার্ম হয়েছে অথচ একটা সেন্ড করেছে, why? Doctor Nusrat Jahan, Aster operation team, একটু ফলো করো কমেন্ট সেকশন, যে ওনার হচ্ছে কি অবস্থা।
এরকম কেন হলো? আপু আমি ছয় মাসের মধ্যে উনত্রিশটা ড্রেস নিয়েছি। আপু মনে রেখেছেন, মাশাআল্লাহ, আপনার জন্য একটা হাততালি, thank you so much. কারা কারা এটার অর্ডারটা ডান করলেন বলেন, আমি হচ্ছে ইয়ে করে দেই আপনাদেরকে। এটা খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপা। আপু প্লিজ উইনার করেন, করবো আপা। ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর, পছন্দ করার মতো। আপু তিনটা আনারকলি নিয়েছে, অনেক আরাম আপু। আচ্ছা তাই, আচ্ছা তো চলেন আমরা হচ্ছে স্টার্ট করি। খুব সুন্দর একটা জামা, আমরা স্টার্ট করি। টোটালটা আপা কাজের কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে রেড কালার অরেঞ্জ কালার দিয়ে, এটা না আলাদা আস্তর, ভেতরে একটা বক্রম না দিলে এত সুন্দর শার্প লাইনটা থাকে না। তো পুরো কাজের কোয়ালিটি দেখেন, এটা এক কালারের সুতা দিলে এই টোনিংটা আসতো না আপা। অ্যান্ড এটার ভেতরে এমব্রয়ডারির কিন্তু অনেকগুলো ক্যাটাগরি থাকে, ম্যানুয়াল, কম্পিউটার, হ্যান্ড এমব্রয়ডারি, অনেক টাইপের। তো এটা এটা কম্পিউটার এমব্রয়ডারি বাট ফিনিশিংটা ভালো, আপডেট মেশিন। এটা আমি কিন্তু এগুলো না বললে আপনারা বুঝবেন না। ছ মাস আগের যে এমব্রয়ডারি ডিজাইন এটা কিন্তু একরকম না, হ্যাঁ। এটা কিন্তু আবার ডিফারেন্ট টাইপের, এখানে বার্গেন্ডি টাইপের কালার দেয় আউটার লাইন, আবার এখানে যার কারণে কালারের একটু ভ্যারিয়েশন আসছে। আপু অর্ডারের জন্য মেসেজ করেছি। আচ্ছা পানি খাবো। তো এটা কাটাই কাটোয়ার, কেটে গেল নেকলাইন, ভেতরে কোনো প্রকারের ইচিং করবে না, এটা উপর দিয়ে সেট করা। অর্ডার ডান কারা কারা বলেন, দুশো টাকা করে কম পাবেন। অর্ডার ডান কারা কারা দুশো টাকা অর্ডার করেছে? আচ্ছা ই আচ্ছা সে যদি ঈশান আপু দুশো টাকা কম পাবে, তার মেমোতে দুশো টাকা কমে যাবে। হ্যাঁ একজনকে পেলাম। আচ্ছা জেসমিন আক্তার আপু এই ড্রেসটা অর্ডার করলে দুশো টাকা কমে যাবে। আর আর দুইজন নিব, হ্যাঁ বেশি নিতে পারবো না, আর দুইজনকে নেবো। ওয়াও আচ্ছা আপু আপনি লাইভ থাকার সময় ড্রেসের অর্ডার করেছে কয়েকদিন আগে, এখন এতদিন আক্স করে বলতেছি স্টক আউট, ইভেন আমার অর্ডার কনফার্ম করা হয়েছিল। আচ্ছা রিস্টক হবে, যেগুলো রিসেন্ট টাইমে আমাদের স্টক আউট হয়ে গিয়েছে। আপু কমেন্ট পড়লাম তো এই যে পড়ে ফেলেছি। আপু moderator does not reply and said you can't deliver to U S A, can you talk moderator please? আপু বিথি আপু আমি বলে দিয়েছি তো, তাহলে নতুন যে মডারেটর আসছে তারা হয়তো বা বুঝতে পারছে না, একটু সময় অ্যালাউ করেন, আমি দেখে দিচ্ছি। আচ্ছা তো এটা গেল পিছনের অংশটা, ব্যাক পার্টের কাজের কোয়ালিটিটা দেখেন, নতুন টাইপের, ব্যাক পার্টেও কোনো ইচিং করবে না আপা, হ্যাঁ। সো এইটার আমি ডিটেলসটা বলে দিই, এটা তো ভিডিও আপলোড করছিলাম তাই না? ওকে এটা এটাই মোস্তফা। আচ্ছা বডি সাইজটা যাবে একটু একটু লুজ প্যাটার্ন নেবেন, বডি সাইজটা যাবে thirty eight, forty, forty two, forty four, I am happy. Thirty eight, forty, forty two, forty four, forty six and length হবে thirty six. Okay sleeve length হবে টোয়েন্টি টু তে, হাই কোয়ালিটি মেটেরিয়াল। আমি এটার মোটিভটা একটু দেখাই দিব আপু, আমি এটার ভেতরকার জাস্ট মোটিভটা দেখাবো, ইউনিক টাইপ, এক হাতের মুঠো এটা যাবে ড্রেসটা। ওকে এবার আসবো সাইড প্যানেলের কাজ দিয়ে, যেটা এর আগে কোনো এথনিকে আপনারা পান নাই। সাইডে এইরকম ভাবে কাজ দেওয়ারে আপা, এটা যে কি টাইপের একটা ড্রেস, এটা খুব সুন্দর একটা ড্রেস। তো এটা গেল, ওরে বাবা এটা খুব সুন্দর। তো এবার আমি এটার প্রাইসটা বলবো, জাস্ট নামমাত্র প্রাইস। তার আগে প্রাইস তো শুনবেন, তার আগে দেখেন আমি কি করি। আচ্ছা বার্গেন্ডি রোজ, আচ্ছা ডিয়ার আপু, আচ্ছা ওয়াও ওয়াও ড্রেস নিয়ে লাইভ করার জন্য অনেক ভালোবাসা, thank you আপু। ভালো আছেন শাকিলা পারভিন আপু? আপু বলে দি, আমারটা তো প্রাইস এটা অলরেডি আপা শেষের দিকে, কারণ এটা এইচডি ভিডিও আপলোড করা হয়েছে। রাত জেগে লাইভ দেখছি, সকালে স্কুল আছে, আমি তো আজকে আর্লি আসলাম, তাও এত দোষ কেন আমার? আপু অর্ডার ডান করেছি, ড্রেসটা অসম্ভব সুন্দর, এটা তো একটা কালেকশনে থাক, এটাই এক্স্যাক্টলি আপু। মাহবুবা কলি আপু, মজার না এটা, যে আপনি নিজে বুঝেছেন যে এরকম একটা ড্রেস কালেকশনে রাখার মতো, তাই না? খুবই স্মার্ট, এটা পরলে সুন্দর লাগে, কালারটা এত বেশি সুন্দর, এটা পরলে খুব সুন্দর লাগে আপু। পিওর সলিড কটনে করা। এন্ড পাজামাটা দেখেন আপা, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, কোনো প্রিন্ট বা কিছু না, একেবারে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। যার কাছে যেটাই ভালো লাগবে ইনবক্স করে দিবেন আপা। ডিফারেন্ট ভাবে কাজ দেওয়া, বিশেষ করে আউটার লাইনটা এটা পায়ে পড়লে খুব ভালো লাগে। আমি একটু যদি দেখাইতে পারি পাজামাটা যে অ্যাঙ্গেল থেকে দেখেন না কেন দেখতে খুবই, বিশেষ করে সাইডের ডিজাইনটা আরো বেশি সুন্দর লাগে, সাইডের ডিজাইনটা আপা। থার্টি নাইন লেন্থ হবে, পাজামা পরে আরাম যাবে, আরাম পাবেন। ওড়নাটা তো দেখাই দিলাম, তাও দেখিয়ে দিচ্ছি, আমরা ডাইং করেছি, একটু দেখাই, পিওর চিপা চাপা না আপা, কোনোদিন শুনি নাই স্টক আউট পঁচিশটা জামা নিয়েছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা জাস্ট দেখেন, এটার হচ্ছে ইয়াটা মানে খুবই সুন্দর আপু, কারণ আপনি প্রপার মেনটেন করে অর্ডার করেছেন। হ্যাঁ আচ্ছা আপু প্লিজ সলভ my problem. আচ্ছা ডাক্তার নুসরাত জাহান আপু, আমি ঠিক করে দিচ্ছি। হ্যাঁ আমি এখনই আপনার প্রবলেম আর বিথি বিথি আপুর এই দুইটা প্রবলেম আমি এখনই ঠিক করে দিচ্ছি। আপু আপনাদের সব ড্রেসগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। তো টাইডাইয়ের ওড়নাটা আপা পিওর জর্জেটের মধ্যে। আপু কয়েকদিন আগে আপনি ডিসকাউন্ট লাইভ থাকার সময় আপু ডিসকাউন্টেড ড্রেস নাই রে আপা, ওটা ভাগ্যের উপরে, ডিসকাউন্ট দেই যখনই ভাগ্যের উপরে। হ্যাঁ এটা সবাই যে পাবে বিষয়টা, এই ওড়নাটা আপনাকে অন্যরকম মাত্রায় নিয়ে যাবে। এটার আউটার লাইনটা এটা কিন্তু আরেকটা কাপড় ভাঁজ করে প্যাচ ওয়ার্ক করে সেলাই করা, এখানে হোয়াইট টার্সেল দেওয়া, টোটালি ডিজাইনটা অন্যরকম। আপু পুজোর আগে গিফটটা দিও প্লিজ ইনশাল্লাহ আপু। আপু কয়েকদিন আগে আপনি এটা তো পরে নিয়েছি আপু, অর্ডার ডান করেছি কিন্তু আমাকে ডিসকাউন্ট দিবা না আপু। উইনার তো নিয়ে নিলাম, উইনার তো নিয়ে নিয়েছে চারজন, সবাই না আপা। আপনাদের পেজ থেকে অনেক ড্রেস নেওয়া হয়, কখনো আপসেট হয় না। ও আপু thank you so much, thank you আপু, পুজোর আগে গিফটটা দিও প্লিজ। আচ্ছা তো এটার জাস্ট দেখেন ডিজাইন। আচ্ছা দেখেন তো ডক্টর নুসরাত জাহান আপুর চারটা অর্ডার ছিল, উনি একটা পেয়েছে, এটা একটু অ্যাস্টার অপারেশনে ট্রান্সফার দেন। আর বিথি বিথি উনি আমেরিকা থেকে নিতে চাচ্ছে, ওরা বলতেছে ওরা এটা কালকে বলতে বললাম না যে অর্ডার নেওয়ার জন্য, তো কেউ তো যোগাযোগ করে নাই, সেটা একটু দেখেন। তিন হাজার পঞ্চাশ টাকা ড্রেস, গতকালের আনারকলি প্লাস আগের একটা, কোনোটাই সেন্ড হয়নি, পার্পেলটা সেন্ড করতে প্লিজ। আচ্ছা আচ্ছা আমি এখনই বলে দিয়েছি আপনার প্রবলেমটা। আপু ভয় ভয়ে জিজ্ঞেস করছে আমাকে কি গত লাইভের পাউডার ব্লু কালার থ্রি পিসটা গিফট করা যায়? আপু ওটা মানে স্টক আউট হয়ে গেছে। আপু কয়েকদিন আগে আপনি ডিসকাউন্ট লাইভে থাকার সময়, আচ্ছা এটা পরে নিয়েছে আপু, thank you so much. আজকে গিফট সেন্ড করছে তাই, ও আজকে গিফট পেয়ে গেছেন আপু, দেখেন কয়টা গিফট পাইছেন সেটা আগে বলেন।
আপনি এরকম গ্রুপে রিভিউ দিয়ে অ্যাক্টিভ থাকার এটার এটার ফলপ্রসূ আপনি কি পেয়েছেন? কয়টা ওনাকে আমরা তিনটা গিফট দিয়েছি, একটা কাস্টমার তিনটা গিফট পেয়েছে। ভাববে যে আমার আত্মীয় স্বজন লাগে, উনি আমার রেগুলার ক্লায়েন্ট, উনি আমার রেগুলার ক্লায়েন্ট। হ্যাঁ, অনেক বেশি সুন্দর। তো এটাও যাদের ভালো লাগবে এটা এটার অর্ডারটা ডান করে দেন আপা। এটার প্রাইসটা পড়বে মাত্র মাত্র দু হাজার চারশো পঞ্চাশ টাকা। দু হাজার এটা কোম্পানি প্রাইস, এটা আগেরটা দুটাই আপা একই কোম্পানির ড্রেস, কোম্পানি প্রাইস দু হাজার চারশো পঞ্চাশ টাকা। আপু thank you so much আজকে গিফট সেন্ড করার জন্য। আছে আল্লাহ হাফেজ। এরপরে দুইটা লাইভ দিব ধামাকা, জাস্ট এতটুকু বলতে পারি। নেক্সট লাইভ দুইটা হবে হবে ধামাকা ধামাকা ধামাকা, একদম অন্য লেভেলের একটা ধামাকা লাইভ নিয়ে আসতেছি। দুইটা লাইভ, আজকে লাইভ মিস করা যাবে না। ওকে, আল্লাহ হাফেজ, আসতেছি নেক্সট লাইভ।